নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। এগারোই মার্চ টু একত্রিশে অক্টোবর এই টাইম পিরিয়ডটা আপনারা ডায়েরিতে নোট করে নিন। তুলা রাশির বড় কিছু ঘটনা ঘটবে, সঠিক ভবিষ্যৎবাণী আজকের এই ভিডিওতে আমি করতে চলেছি, তাই আপনারা ভিডিওটি মোটো স্কিপ করে দেখবেন না। আলোচনাটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনি যদি তুলা রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে দেখুন, বৃহস্পতি অলরেডি বক্রী অবস্থাতে আপনার নবম ভাবে অবস্থান করছে। এগারোই মার্চ এগারোই মার্চ এই বৃহস্পতি আপনার মার্গী হচ্ছে। দেখুন, বৃহস্পতি কাছে অনেক দায়িত্ব রয়েছে, অর্থাৎ বৃহস্পতি সন্তানের কারক গ্রহ, বৃহস্পতি ভাগ্যের কারক গ্রহ, বৃহস্পতি শিক্ষার কারক গ্রহ, বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ এবং বৃহস্পতি যারা স্ত্রী রয়েছেন হাজব্যান্ড কেমন হবে সেটা কিন্তু দেবগুরু বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে আপনাকে নিশ্চিত নিশ্চিত রূপে আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। দেখুন, বৃহস্পতি যখন নবমভাবে আপনার মার্গী হচ্ছে কি না, প্রথম কথা আমি বলবো এটা হচ্ছে আমাদের লাক, আমাদের অপরচুনিটি। এবার আপনাদের এগারোই মার্চের পর থেকে আপনাদের অপরচুনিটিগুলো কিন্তু আসবে। ভাগ্যক্ষেত্রে আপনারা ফুলফিলমেন্ট সাপোর্ট, আপনি ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পাবেন এবং স্পিরিচুয়াল ট্রাভেল স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ার প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি আপনি যদি তুলা রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবং আপনার পিতার কেরিয়ারের ক্ষেত্রে গ্রোথ এবং আপনার সঙ্গে পিতার যে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হচ্ছিল সে সমস্যাটা আপনাদের অনেকটাই কাটবে। এবং দৈব কৃপা, আবার বলি ঈশ্বরের ব্লেসিং আপনারা কিন্তু পেতে চলেছেন। সব থেকে বড় জিনিস হচ্ছে যখন জুন মাসে বৃহস্পতি আপনার দশম গৃহে অবস্থান করবে, এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর আপনাদের হতে চলে। দশম গৃহে বৃহস্পতি প্রবেশ বিশেষভাবে আপনাকে কিন্তু <clears throat> শুভ ফল দিবে। বারো বছর পর আপনার দশমভাবে বৃহস্পতি অবস্থান করছে। প্রথম কথা আমি বলবো, যারা বিশেষ করে চাকরির ইন্টারভিউ দিচ্ছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো। অথবা আপনি এই সময় বিশেষ করে দেখা যাচ্ছে আপনি টিচিং লাইন নিয়ে পড়াশোনা করতে চাইছেন, টিচিং লাইন নিয়ে আপনি কোনো চাকরির প্রচেষ্টা করছেন, এটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট বেটার রেজাল্ট দেবে। বা আপনি ব্যাংকিং সেক্টরে জব করছেন, আপনি ফিনান্সের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি ম্যানেজমেন্ট রিলেটেড কাজগুলো করছেন, banking sector, management related, teaching profession, এই সকল সেক্টরগুলো আপনাকে কিন্তু best best result hundred percent দিতে চলেছে আপনি যদি তুলা রাশির মানুষ হন। আপনার ক্ষেত্রে দেখুন, তুলা রাশির ক্ষেত্রে আমি বলবো বিশেষভাবে আপনাদেরকে কিন্তু শুভ ফল হান্ড্রেড পারসেন্ট দিবে, কারণ আপনার দশম গৃহে বারো বছর পর আসছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের যে অবস্ট্যাকলসগুলো চলছিল, যে সমস্যাগুলো চলছিল কেরিয়ারের ক্ষেত্রে, সেই সমস্যাগুলো আপনাদের দূর হবে। এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনারা যারা প্রমোশন চাইছিলেন বা কর্মক্ষেত্রে চেঞ্জ চাইছিলেন, বারো বছর পর বৃহস্পতি এসে একত্রিশে অক্টোবরের মধ্যে আপনাদের কোনো প্রমোশন বা আপনার সিট চেঞ্জ, ডেজিগনেশন চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবং কর্মকেন্দ্রিক যে একটা যে জায়গাতে আপনি যে কাজ করছিলেন সেখানে যে একটা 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 দেখা যাচ্ছে যে সমস্যাগুলো চলছিল, অর্থাৎ যেখানে কাজ করছেন সেখানে কোনো পলিটিক্স হচ্ছিল, সেই পলিটিক্সগুলো কিন্তু আপনাদের কাটবে। কারণ দশমভাবে বৃহস্পতি তুঙ্গ বারো বছর পর, এটা আপনাদের কর্মকেন্দ্রিক, কর্ম রিলেটেড সমস্যাগুলো আপনাদের কাটাবে। অর্থাৎ আমি বলবো কর্মক্ষেত্রে যথেষ্ট, এবং বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে দৃষ্টিতে এটা আপনার সেভিংস বৃদ্ধি করবে। বৃহস্পতির দৃষ্টি অমৃতের মতন হয়, গঙ্গা জলের মতন হয়। এবং যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, আপনি কনসেপ্ট নিতে চাইছেন, কারণ দ্বিতীয় ভাব আমাদের পরিবারের জায়গা, অর্থাৎ এই দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি সেভিংস বাড়াবে, আপনার কথাবার্তার মধ্যে যথেষ্ট মধুরতা, আপনার কথা মানুষ কিন্তু শুনবে এবং ফ্যামিলি প্ল্যানিং আপনাদের ক্ষেত্রে যথেষ্ট বেটার আপনাকে কিন্তু দিবে। আর্থিক স্থিতি, ফিনান্সিয়াল কন্ডিশন আপনাদের বাড়বে। চতুর্থ হাউসের দৃষ্টি, আমি বলবো মায়ের স্বাস্থ্য ভালো হবে, আপনার প্রপার্টি থেকে লাভ হবে, আপনি কোনো বাহন কিনতে পারেন এই সময়, কোনো প্রপার্টিতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, এই জায়গাগুলো কিন্তু দেখা যাচ্ছে। এবং বা পারিবারিক সুখ, বন্ধু থেকে কোনো সহযোগিতা, হেল্প, বন্ধু থেকে কোনো আপনি হেল্প আপনি পেতে পারেন। এবং আপনার পরিবারের ক্ষেত্রে কোনো শুভ সংবাদ, খুশির জোয়ার আপনাদের এই সময় কিন্তু আসবে। এবং ষষ্ঠভাবে দৃষ্টি, যারা দীর্ঘদিন ঋণের জন্য প্রচেষ্টা করছে সেই ঋণ আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং শত্রুতা কিছুটা বাড়বে, কিন্তু শত্রু আপনাদের কোনো ক্ষতি কিন্তু করতে পারবে না, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। কারণ বৃহস্পতি ষষ্ঠভাবে দৃষ্টি, আমি বলবো আপনার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে বেশ কিছু মিত্র লোকের সঙ্গে আপনার পরিচয় হবে এবং তারা কিন্তু আপনাকে যথেষ্ট সহযোগিতা আপনাদের করবে এবং দীর্ঘদিন পেন্ডিং হয়ে আছে, ব্লক হয়ে গেছে এমন কোনো কাজ আপনাদের এই সময় হবে। এবং পাশাপাশি আপনার কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট, আমি আবারও বলবো যথেষ্ট যথেষ্ট গ্রোথ আমি কিন্তু দেখতে পাচ্ছি। এবং আপনার এই সময়ের মধ্যে আমি বলবো এগারোই মার্চ, আপনার তারিখটা নোট ডাউন করুন, এগারোই মার্চ টু একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ, এই সময়ের মধ্যে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে অপরচুনিটি, বেশ কিছু ক্ষেত্রে আপনাদের কোনো বড় ধরনের কোনো অর্থ পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং মামলা মকদ্দমা যাতে চলছিল সেখান থেকে কিন্তু অনেকটাই বেটার বেটার রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ এই যে বৃহস্পতি যে বক্রী থেকে মার্গী হচ্ছে এবং নবম ভাবে থেকে আমি বলবো বিশেষ করে ভাগ্য উদয় আপনাদের করাবে। এবং এই সময়ের মধ্যে আমি আবার বলবো নবমভাবে যখন থাকছে কিনা এগারোই মার্চ থেকে আপনাদের এই সময় বিশেষ করে আটকে থাকা কাজগুলো ধীরে ধীরে কিন্তু খুলবে। অর্থাৎ আপনাদের যে রাস্তাগুলো বন্ধ হয়ে গেছিলো না, সেই রাস্তাগুলো আপনাদের খুলবে। সন্তানের জায়গাটা নিয়ে যারা একটু টেনশনে ছিলেন, সন্তান সন্তানের কেরিয়ার, সন্তানের ভাগ্য, সন্তানের বিবাহ, এই সকল জায়গায় কিন্তু কিছুটা হলেও আপনাদের বেটার রেজাল্ট এই সময় কিন্তু আপনাদেরকে কিন্তু দিবে। অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এই যে বৃহস্পতির ট্রানজিট, বৃহস্পতি বক্রি থেকে মার্গী হওয়া আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা বরদান। আমি আবারও বলছি, আপনাদের ক্ষেত্রে কিন্তু বরদান আপনাদের দিতে কিন্তু চলেছে। তবে যারা ভিডিওটি শুনছেন যে কৌশিকদা আমার ক্ষেত্রে কি হবে, অবশ্যই যাদের ক্ষেত্রে হচ্ছে না না আমি আবারও বলবো ব্যক্তিগত জন্মকুণ্ডলী আগে দেখে নিন। আপনি তুলা রাশির মানুষ, তুলা রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, আপনার জন্মকুণ্ডলিতে যদি বড় কোনো সমস্যা থাকে তার সঠিক রেমেডি করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। কারণ এই সমস্যার পাশাপাশি সমাধানের পথও কিন্তু রয়েছে। এর জন্য রয়েছে জ্যোতিষশাস্ত্র, তার জন্য রয়েছে প্রতিকার প্রতিবিধান। অবশ্যই যারা কন্ট্যাক্ট করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।